শহীদ এগ্রো সিড ফার্মের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে একটা নতুন কুমড়ার ক্ষেত্রে আমরা এসে উপস্থিত হয়েছি। আজ চার বারো দু হাজার চব্বিশ রোজ বুধবার আমরা এসে উপস্থিত হয়েছি খুলনা জেলার দাকোপ থানার লাউডাঙ্গা কৈলাসগঞ্জ ইউনিয়নের কোন গ্রাম দাদা এটা?
কৈলাস হরিণখোলা নয় নম্বর ওয়ার্ড।
হরিণটানা গ্রামে। এখানে আমাদের শহীদ এগ্রো সিড ফার্মের খুবই উন্নত মানের থাইল্যান্ড থেকে আমদানিকৃত একটা কুমড়ার বীজ বাংলা সুইট টু। আমি বাংলা সুইট টু যে দাদা লাগিয়েছেন দীপঙ্কর দাদা, দীপঙ্কর দাদার কাছ থেকে আমি জানবো। তার আগে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে এবং আমার সকল কৃষক ভাইদের উদ্দেশ্যে আমরা কিছু ফলন দেখব এবং আমরা হাঁটতে হাঁটতে দাদার সাথে কথা বলবো। তো দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করতেছি যে আমাদের বাংলা সুইট টু এই কুমড়াটা কতটা সুন্দর হয়েছে। দাদা, এই এই কুমড়াটার ওজন কেমন হয়েছে দাদা আপনার আনুমানিক?
কুমড়োটা এখন নর্মালে চার কেজি প্লাস, চার কেজি প্লাস, চার পাঁচ কেজি কাছাকাছি।
হ্যাঁ, চার চার কেজি প্লাস না, প্রায় পাঁচ কেজির কাছাকাছি চলে গেছে। তো দাদা আপনার এই কুমড়া এইটা এটা প্রত্যেকটা প্রত্যেকটা কুমড়ারই তো প্রায় তিন চার কেজি করে ওজন হয়ে গেছে,
হ্যাঁ, গড় ওজন তিন কেজি প্লাস হয়ে গেছে।
তিন কেজি প্লাস হয়ে গেছে। দাদা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই, প্রত্যেকটা গিটায় গিটায় কিন্তু কুমড়া, ওই দূরের কুমড়াগুলো যদি আমরা দেখাইতে চাই প্রত্যেকটা গিটায় গিটায় কুমড়া। তো দাদার কাছ থেকে আমরা একটু এখন মানে শুনবো, তার আগে আমরা একটু এই কুমড়াটার কাছে আসি। দাদা এদিকে একটু আসেন, পাশাপাশি দুইটা কুমড়া কি সুন্দর ধরে আছে। দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ দাদা। দাদা আপনার নাম পরিচয়টা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আমার নাম দীপঙ্কর মল্লিক, আমার বাড়ি দাকোপ থানা, কৈলাসগঞ্জ ইউনিয়ন, হরিণটানা গ্রাম।
দাদা আপনি যে কুমড়াটা লাগিয়েছেন এই কুমড়াটার নাম কি বলতে পারবেন?
এই কুমড়োটার নাম শহীদ এগ্রোসিড ফার্মের একটা বীজ, এই বীজটার নাম হলো বাংলা সুইট টু।
হ্যাঁ, বাংলা সুইট। এটা কিন্তু সরাসরি থাইল্যান্ড থেকে আমদানিকৃত, যেটা আমাদের যেটা দর্শকদের উদ্দেশ্যে একটু দেখায়।
হ্যাঁ, এখানে থাইল্যান্ডের, আমি একটু বলি, থাইল্যান্ডের বাংলা সুইট টু।
হ্যাঁ, এই বীজটা তো আপনি কখনো লাগান নাই এর আগে,
না, বীজটা আমি এই সর্বপ্রথম লাগাচ্ছি।
কিভাবে আপনি বীজটা সংগ্রহ করলেন?
আমি এই বীজটা সংগ্রহ করছি বুড়িডাবুর বাজার, জিতু জিতু বীজ ভান্ডার থেকে।
হ্যাঁ, জিতু বীজ ভান্ডার,
জিতুদা আছে, জিতুদা থেকে আমাদের দিচ্ছে।
জয় দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই বিশ্বাস করে লাগানো, আর তার কথা ভিত্তি কখনো লাগানো হয়নি।
বিশ্বাস করে আমাদের লাগানো, এর আগে তো কখনোই লাগানো হয়নি।
এবং হ্যাঁ, অনেক জাতের কুমড়া লাগাইছি।
অনেক কুমড়া তো এর আগে লাগানো হয়েছে, যেহেতু আপনি একটা কুমড়ার চাষি উদ্যোক্তা, তো সেই
হ্যাঁ, বর্ষার সিজনেও লাগানো হয়, গ্রীষ্মের সিজনে লাগানো হয়, সে সবসময় লাগানো হয়।
সবসময় তো সেই বীজের সাথে সমন্বয় করে আজকে পর্যন্ত আপনার মনের অনুভূতিটা কি দাদা?
আর সে বীজের সাথে তুলনা করলে এটা নূতন বীজ লাগাইছি আমি।
হ্যাঁ,
আমি এই বিষয়টা এভাবে বলবো যে বীজটা অনেক ভালো এবং অনেক ফলনের দিক থেকে অনেক ভালো হয়েছে।
ভালো না?
হ্যাঁ,
তো দাদা এই বীজটা যদি আপনার এলাকায় আরো বেশ কিছু কৃষকদেরকে যদি আমরা দেই, তারা কি উপকৃত হবে দাদা?
অবশ্যই হবে, আমি আশা করি।
তো আপনি আমার শহীদ এগ্রো সিডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, যিনি অক্লান্ত পরিশ্রম করে থাইল্যান্ড, জাপান বা বিভিন্ন দেশের বিভিন্ন উন্নত দেশ থেকে আমাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন সবজি বীজ নিয়ে আসে, তার জন্য তার ব্যবসায়িক জন্য যে আপনারা আর তার কাছে কোনো কিছু দাবি দেওয়া আছে কিনা বা তারকে কিছু বলতে চান কিনা আপনি?
হুম আমি অবশ্যই বলবো শহীদ এগ্রোসিটের চেয়ারম্যান মহোদয়কে আমি বলবো যে উনি প্রত্যেকটা কৃষককে ভালো ভালো বীজের প্রোডাক্ট নিশ্চয়তা দেখ এবং কৃষকরা স্বাবলম্বী হোক।
হ্যাঁ, সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে, হ্যাঁ নিশ্চয়তা দেব। হ্যাঁ, তো আমি এইটা
শুধু মিষ্টি কুমড়া না, বাদ বাকি অনেক জাতের ফসল যে সবজি চাষ করে সবাই, তাদের জন্য যদি ভালো বীজ দেয় অবশ্যই ভালো ফসল পাবে প্রত্যেকটা কৃষক এবং সেক্ষেত্রে সবাই স্বাবলম্বী হতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই। তো দাদা আমরা একটু আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, যে সামনের দিকে কিছু কুমড়া আছে, এদের উদ্দেশ্যে আমি আরেকটা কুমড়া দেখাচ্ছি।
সেই কারণে আমি আর ব্যবহার করছি না।
দাদা এই কুমড়াটার ফুল, মোরা ফুল কিন্তু এখনো তলে রয়েছে,
এই কুমড়োটা এখনো মানে আর কি পাক নিয়ে নি, পাক নিয়ে নি, যার কারণে এই কুমড়ার ফুলটা এখনো রয়েছে।
পাক নেই রয়েছে।
যে সময় এই কুমড়োটা পুরো বাজারজাত করার টাইম হবে, ফুল পেকে যাবে, তখন এই ফুলটা থাকবে না।
হ্যাঁ, এই কুমড়াটার ওজন কেমন হবে দাদা?
এই কুমড়োটা আমার তো চার কেজি প্লাস পাঁচ কেজি তো হয়েই গেছে।
মনে হয় পাঁচ কেজি হয়ে গেছে। পাঁচ কেজি আমার মনে হচ্ছে দাদা পাঁচ কেজি বেশি হবে ছাড়া কম হবে না।
হ্যাঁ, পাঁচ কেজি বেশি হবে। হ্যাঁ, বেশি ছাড়া কম হবে না আশা করা যাচ্ছে কুমড়োটা।
হ্যাঁ, তো দাদা আসলে আমরা আরো কিছু কুমড়া একটু দেখাই দর্শকদের উদ্দেশ্যে। আসলে দাদা একজন সফল উদ্যোক্তা বলতে হয়, এই প্রত্যেকটা গিটায় গিটায় যদি আমরা দেখাই দর্শকদের উদ্দেশ্যে, ছোট থেকে শুরু করে হারভেস্ট করার একবারে মোটামুটি কিছুটা পর্যায়ে চলে আসতেছে কুমড়াগুলো। আর এক থেকে দশ দিনের ভিতরে মনে হয় একটা বার আপনি কুমড়াটা কাটতে পারবেন, এখনো তো কাটেননি।
না, এখনো কাটেনি।
তো এমনটাই বলতেছে দাদা যে কুমড়োটা এখনো কাটা হয় নাই। তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু চেষ্টা করবেন আপনাদের আপনাদের প্রত্যেকের কাছাকাছি আমাদের শহীদ এগ্রো সিড যাইতে পারে এবং একটা ভালো মানের বীজের নিশ্চয়তা আমরা যেন প্রত্যেকটা কৃষককে দিতে পারি। এই প্রতিশ্রুতি রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এবং বিদায় নেওয়ার আগে আমি আমার সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ আমার যারা অফিস স্টাফ আছে এবং পুরা বাংলাদেশে সারা বাংলাদেশে ছড়াই ছিটায় থাকা আমাদের মতো এইরকম ডিলার বা রিটেইলার যারা আছে প্রত্যেকের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা শহীদ এগ্রো সিডের বীজ নিঃসন্দেহে যে কোনো কৃষকের হাতে তুলে দিবেন। আর শহীদ এগ্রো সিড সবসময় কৃষকের পাশে থাকে, সাথে থাকে, এবং যেটা আমরা সরজমিনে দীপঙ্কর দাদার খেতে এসে দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ধন্যবাদ, বিদায় নিচ্ছি দাদা, নমস্কার, ভালো থাকবেন।